আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, বীজগণিতের এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খাদ্য পরিদর্শক 2021 সালে আসছিল এবং এবারের বিসিএস প্রাইমারি শিক্ষক নিয়োগ নিবন্ধন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটু প্রথমত লক্ষ্য করি প্রশ্নটা একটু ভালোভাবে। আমরা 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে কিভাবে ম্যাথটা সলিউশন করব সেই সম্পর্কে আজকে ধারণা দিব। A plus B সমান 7 এবং A square plus B square সমান 25 হলে 5ab এর মান কত? আমরা জাস্ট যেটা বের করতে হবে সেটা লিখে আমরা জাস্ট সূত্রটা প্রয়োগ করেই অঙ্কটা সলিউশন করব। A square plus B স্কোয়ারের যে মানটা আছে, A square plus B square সমান হচ্ছে 25, সবাই আমরা এখানে দেওয়া রয়েছে। A square plus B স্কোয়ারের আমরা সূত্র জানি, যারা সূত্র জানেন না অবশ্যই সূত্রটা একটু মুখস্থ রাখতে হবে। A square plus B square সমান, এটার একটা যে সূত্র সেটা হচ্ছে যে, কারণ যেহেতু এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে, A plus B whole square minus 2ab, এই 2ab আমাদেরকে যেহেতু 5ab বের করতে হবে সেহেতু আমরা এখানে জাস্ট এ বিটা বের করে রাখবো। এ বিটা বের করে এখানে বসাই দিলে আমাদের আনসারটা চলে আসবে। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে 25, মানটা বসাই দিলাম। এ প্লাস বি, যেটা আমাদের এ প্লাস বি এর মান আছে কত 7, 7টা বসাই দিলাম, 7 স্কোয়ার হবে, উপরে স্কোয়ার আছে মাইনাস 2ab আমি যেটা রেখে দিব, বা এখানে আছে 25, 7 স্কোয়ার ইকুয়াল টু 49, এটা যদি এই পাশে চলে আসে মাইনাস হয়ে যাবে, 49 মাইনাস হয়ে যাবে, সমান মাইনাস 2ab। এভাবে তো 25 থেকে 49 যদি বাদ দিই তাহলে আমাদের আনসার আসবে 25 মাইনাস 49, অর্থাৎ 9 থেকে 5 চলে গেলে 4 হবে, 4 থেকে 2 চলে গেলে 2 হবে, কিন্তু মাইনাস হবে কারণ 49 বড়, মাইনাস চিহ্ন বড়, এই জন্য সমান মাইনাস 2ab। তো আমি যদি এখান থেকে ab এর মানটা বের করি, 2টা এখানে ডিভাইডেড হয়ে যাবে, অর্থাৎ 24কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের ab এর মান হচ্ছে আসবে 12, 12 দুগুণে 24, মাইনাস মাইনাস তো চলেই যাবে। তো ab এর মান যদি 12 হয়, আমরা যদি ab এর মান এখানে বসাই 5ab এর মধ্যে, আমরা তো বুঝতেই পারছি 5ab, ab equal to 12, তো 5 12 60, 60, তাহলে আমাদের আনসার আসবে খ। আমরা একদম ইজিতে এই যে খাদ্য পরিদর্শক 2021 সালে অফিসার পদে আসছিল এই প্রশ্নটা, 2021 সালের প্রশ্ন, 5ab এর মান বের করো। এই ধরনের ম্যাথ কিন্তু বিভিন্ন জব পরীক্ষার জন্য, বিভিন্ন যেমন বিসিএস পরীক্ষা, যেমন ntrca পরীক্ষা, এরপর হচ্ছে যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো অবহেলা না করে ম্যাথটা দেখে নিতে হবে এবং এই ধরনের ম্যাথ আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট দিচ্ছি, প্রতিনিয়ত প্রতিদিন একটা দুটা করে ম্যাথ আমরা দিচ্ছি। তোমরা যারা পরীক্ষা দিবে বা পরীক্ষা দিচ্ছ, সো যদি কাইন্ডলি একটু ম্যাথগুলো ভালোভাবে রিহার্সাল করো এবং আমার চ্যানেলে গিয়ে যদি একটু দেখে আসো, তাহলে সবগুলো সিরিয়ালে পার্ট বাই পার্ট দেওয়া রয়েছে। সো ভালো থাকবে সবাই, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।